নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব ইন্ডিয়ান ফুটবল টিমের নতুন কোচ কে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান টিমের নতুন নতুন কোচ কে হতে চলেছে তা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার সাথে ইস্ট বেঙ্গলকে নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, বড় আপডেট উঠে আসছে, সেটা তোমাদের সাথে আলোচনা করব এবং তার সাথেই কিছু Isl ট্রান্সফার নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে বিনা স্কিপ করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইস্ট বেঙ্গলকে নিয়ে যে বড় আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে পিভি বিষ্ণু। হ্যাঁ বন্ধুরা, তো তেইশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার এই পিভি বিষ্ণু এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে এক দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি ইস্ট বেঙ্গলের হয়েই খেলছিলেন, ঠিক আছে। তো গত মরশুমে ইস্ট বেঙ্গলের হয়ে ভালো খেলার পর থেকেই পিভি বিষ্ণুর দিকে নজর ছিল Isl বিভিন্ন ক্লাবের। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ক্লাব পিভি বিষ্ণুকে তাদের দলে নিতে আগ্রহী ছিল। তারই মধ্যে mohun bagan কিন্তু বিশেষভাবে আগ্রহী ছিল পিভি বিষ্ণুকে তাদের দলে নিতে। তবে এখন যেমনটা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে পিভি বিষ্ণু কিন্তু দল বদলাচ্ছেন না। হ্যাঁ বন্ধুরা, পিভি বিষ্ণু তার নিজের দল, অতএব ইস্ট বেঙ্গলেই তিনি কিন্তু থাকতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তিনি কিন্তু ইস্ট বেঙ্গলেই থাকছেন। তো গত সোমবারই আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পিভি বিষ্ণু ইস্ট বেঙ্গলের সাথে নতুন করে আরও দু বছরের চুক্তিতে সই করেছেন। তো এটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থক সমর্থকদের জন্য একটা বড় সুখবর বেরিয়ে আসছে যে পিভি বিষ্ণু আর কোথাও যাচ্ছেন না, তিনি কিন্তু ইস্ট বেঙ্গলেই তার ছাপ আরও ফেলতে চলেছেন, ঠিক আছে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো পরবর্তী যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ভারতীয় দলের নতুন কোচ। হ্যাঁ বন্ধুরা, তো কথা হচ্ছে যে mohun bagan এর প্রাক্তন চ্যাম্পিয়ন কোচ হাবাসকে নিয়ে। তো mohun bagan এর এই চ্যাম্পিয়ন কোচ হাবাস বর্তমানে তিনি আই লিগের ক্লাব ইন্টার কাশির সাথে যুক্ত। তো তোমরা সকলেই জানো যে এআইএফএফ ভারতের জাতীয় দলের জন্য নতুন কোচের সন্ধানে আছে। যেহেতু মনোলো মার্কুয়েজ তিনি তার পদত্যাগ করে দিয়েছেন, সেহেতু এআইএফএফ ভারতীয় জাতীয় ফুটবল টিমের জন্য নতুন কোচ সন্ধানে লেগে পড়েছে, ঠিক আছে। তো সেই নতুন কোচ হিসাবে গতকাল একজন আর্জেন্টাইন কোচও অ্যাপ্লাই করেছে এআইএফএফ এর সাথে, যে তিনি কোচিং করাতে চান ইন্ডিয়া টিমকে, ঠিক আছে।
তো তেমনই কিন্তু হাবাসও অ্যাপ্লাই করেছেন। হ্যাঁ বন্ধুরা, হাবাসও অ্যাপ্লাই করেছেন যে তিনি জাতীয় দলের কোচ হতে চায়, ঠিক আছে। তো এই জাতীয় দলের কোচ হওয়ার জন্য হাবাসও কিন্তু এআইএফএফকে জানিয়েছে তার মতামত। তো হাবাস কেমন কোচ সেটা আর নতুনভাবে বলতে হবে না। হাবাস এমন একটা কোচ যিনি কিন্তু প্রচুর রিস্ক নেন এবং প্রচুর পরিকল্পনা মাথায় নিয়ে খেলেন, ঠিক আছে। তো জুনিয়র প্লেয়ারদেরকে সুযোগ দিয়ে তাকে যোগ্য করে তোলে দলে খেলার জন্য, এটাই হচ্ছেন হাবাস। হ্যাঁ বন্ধুরা, তো এই হাবাসকে যদি এআইএফএফ নিয়োগ করে তাহলে কিন্তু আমাদের জাতীয় দলের উন্নতি হবেই, এটা কিন্তু বলাই যায়, ঠিক আছে। তো এবার দেখার বিষয় যে এআইএফএফ কী সিদ্ধান্ত নেয় এবং এআইএফএফ যা সিদ্ধান্ত নেবে সেই সমস্ত আপডেট আমি তোমাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেব। তো তাই বলছি চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, ঠিক আছে, যাতে করে তোমরা সবার আগে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপর যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে জাভি হার্নান্ডেজকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, জাভি হার্নান্ডেজ তিনি কিন্তু আগের সিজনে জামশেদপুর এফসির হয়ে খেলেছিলেন, মানে গত মরশুমে, ঠিক আছে, এবং সেখানে তিনি ক্যাপ্টেন ছিলেন। হ্যাঁ, খালিদ জামিল আন্ডারে তিনি ক্যাপ্টেন ছিলেন জামশেদপুর এফসিতে। তো এই সিজনে তার ওপর আইএসএলের অনেক ক্লাবের নজর ছিল তাকে দলে নেওয়ার জন্য, যেমনটা নর্থ ইস্ট এবং চেন্নাইয়ের মতো ক্লাবগুলো, ঠিক আছে। তো অবশেষে এই নর্থ ইস্ট ও চেন্নাইয়ের সাথে কথাবার্তা চললেও ডিল কিন্তু ফাইনাল হয় না, ঠিক আছে। তো কোনো আইএসএল ক্লাবই জাভি হার্নান্ডেজকে দলে নিতে পারেনি, ঠিক আছে। তো সেক্ষেত্রে জাভি হার্নান্ডেজ কিন্তু স্পেনের ফোর্থ ডিভিশন ক্লাব, হ্যাঁ বন্ধুরা, স্পেনের fourth division club R S D Alcala, হ্যাঁ বন্ধুরা, আর এস ডি আলক্লা ক্লাবে সই করেছেন। হ্যাঁ, তো আইএসএল থেকে তিনি কিন্তু এবার পাড়ি দিলেন স্পেনে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়া থেকে তিনি পাড়ি দিয়ে দিলেন স্পেনে। তো এই জাভি হার্নান্ডেজ আইএসএল এর ট্রফি জয়ী প্লেয়ার, আর কিন্তু আইএসএলে দেখতে পাবে না তোমরা। হ্যাঁ বন্ধুরা, জাভি হার্নান্ডেজকে আর আইএসএলে দেখা যাবে না, তিনি কিন্তু এবার আইএসএল থেকে বিদায় নিয়ে নিলেন সম্পূর্ণভাবে। তো আজকের শেষ আপডেটটা হচ্ছে নর্থ ইস্ট। হ্যাঁ বন্ধুরা, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের দলেরই প্লেয়ার সামতে, হ্যাঁ বন্ধুরা, বুয়ান থাঙ্গুলন সামতে, হ্যাঁ বন্ধুরা, বুয়ান থাঙ্গুলন সামতেকে তারা তাদের দলে আরও বেশি চুক্তিবদ্ধ করে নিল, ঠিক আছে। তো কথা হচ্ছে যে এই সামতের সাথে কিন্তু নর্থ ইস্ট তাদের নতুন চুক্তি বাড়িয়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার আঠাশ সাল পর্যন্ত নর্থ ইস্ট সামতেকে তাদের দলে চুক্তিবদ্ধ করে নিয়েছে। হ্যাঁ, তো সামতে কিন্তু নর্থ ইস্টেরই প্লেয়ার, কিন্তু তাকে আরও বেশি চুক্তিবদ্ধ করে নিয়েছে, মানে কন্ট্রাক্ট এক্সটেনশনস করে নিয়েছে তার সাথে, ঠিক আছে।
তো বন্ধুরা, এই আপডেটগুলোই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা ছিল। যদি ভিডিওটিকে ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দিও, ভিডিওটিকে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের যা মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।